First of all, I want to mention this is an exciting moment for us.
আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ এসেছে, আসবা নাকি? হ্যাঁ, ঠিক এভাবেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দেশের মানুষের সেবা করার আহ্বান জানিয়েছিলেন বর্তমানে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ BIDA নির্বাহী চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করা আশিক চৌধুরীকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে সিঙ্গাপুরের আয়েশি জীবন ছেড়ে দেশে চলে আসেন আশিক চৌধুরী। কিন্তু কে এই আশিক চৌধুরী? কি বা তার পরিচয়? আশিক চৌধুরী চাঁদপুরের সন্তান হলেও বাবার চাকরির সুবাদে তার বেড়ে ওঠা যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজ থেকে এসএসসি ও এইচএসসি সম্পন্ন করার পর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট আইবিএতে। তিনি ২০০৭ সালে স্নাতক শেষ করে দেশের একটি বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানে যোগ দেন আর সেখানেই ২০১১ সাল পর্যন্ত কর্মরত ছিলেন। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে পাড়ি জমান এবং সেখান থেকেই আন্তর্জাতিক ক্যারিয়ারে নতুন অধ্যায় শুরু হয় আশিক চৌধুরীর। সর্বশেষ সিঙ্গাপুরে এইচএসবিসি ব্যাংকের রিয়েল অ্যাসেট ফাইন্যান্স বিভাগের সহযোগী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন বর্তমান বাংলাদেশকে নতুন করে স্বপ্ন দেখানো এই অগ্রদূত। সম্প্রতি রাজধানীতে অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তার উপস্থাপিত প্রেজেন্টেশন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। বিদেশি প্রভাবশালী প্রতিষ্ঠান ও ব্র্যান্ডের উচ্চপদস্থ নির্বাহী কর্মকর্তাদের সামনে সাবলীল ভাষায় দেশের সম্ভাবনাময় খাতগুলো নিয়ে তার করা বিশ্লেষণ মন কেড়েছে দেশের আপামর মানুষের। ইতোমধ্যে তার তুলে ধরা এই প্রেজেন্টেশন অনেকেই উদাহরণ হিসেবে শেয়ার করছেন নিজেদের প্রোফাইলে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
আশিক চৌধুরী এরই মধ্যে স্টারলিংক নিয়ে এসেছে, নাসার সঙ্গে চুক্তিতে চলে গিয়েছে। বিনিয়োগ হিসাবে বাইরের একটি ব্যাংকের সঙ্গে চুক্তি হয়েছে। তারা এই বছর $১০০ কোটি বাংলাদেশে বিনিয়োগ করবে। ৫টা বিশালকার মালবাহী জাহাজ কিনে নিয়েছে। রিভার ম্যানেজমেন্টের প্ল্যান তৈরি করে বিশাল বিনিয়োগ আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ৪টা আন্তর্জাতিক মানের হাসপাতাল বিদেশি বিনিয়োগে তৈরির প্রক্রিয়া চালাচ্ছে। ঢাকা চট্টগ্রাম রুটে ইলেকট্রিক ট্রেন অথবা বুলেট ট্রেন চালুর জন্য বিদেশি বিনিয়োগ নিয়ে আসার চেষ্টা চলছে। ইতিমধ্যেই ১০টি বৃহত্তর ইকোনমিক জোন তৈরির কার্যক্রম চলছে। জনমুখী কাজের স্বীকৃতিস্বরূপ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসার শিখরে উঠে এসেছেন আশিক চৌধুরী। সাধারণ মানুষ তার প্রতি অকুণ্ঠ সমর্থন জানাচ্ছে এবং অনেকেই তাকে আসল নায়ক হিসেবে দেখছেন। ব্যক্তিজীবনে ছুটি পেলেই বিভিন্ন জায়গায় ছুটে যান রোমাঞ্চের টানে। অনেকে হয়তো জানেন না তিনি একজন স্কাই ডাইভারও, যিনি ৪১,০০০ ফুট উঁচু থেকে বাংলাদেশের লাল সবুজের পতাকা নিয়ে লাফ দেন, যার কারণে ইতোমধ্যে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডস বুকে নাম লিখিয়েছেন তিনি।
ফেসবুকে নিজের এক পোস্টে আশিক লিখেছেন, গত এক মাস শুক্র শনিবার সহ দিনে ১৮ ঘন্টা কাজ করেও কুল পাচ্ছি না। ২ শতাধিক সিইও ও বিনিয়োগকারীদের সঙ্গে কথা বলেছি, তাদের সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করছি। সবাই প্রত্যাশা করে আমরা জিতি, কিন্তু ভুল করলে সমালোচনাও আসে। সমালোচনা হোক, শেখা হোক, আমরা এগিয়ে যাব। দেশটা ধীরে ধীরে সঠিক পথে হাঁটবে। দেশের ভবিষ্যৎ বিনির্মাণে যেসব মেধাবী তরুণরা ভূমিকা রাখতে চান, তাদের জন্য অনুপ্রেরণার নাম এখন Ashik Chowdhury. Fatema Shilu, GTV news.